Good morning. তো এখন সকাল প্রায় দশটা। আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি, মানে নতুন নয়, সবাই জানে করতে, তা আমি আগেও মনে হয় আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, যাই হোক অনেকদিন পর করছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করি। তা আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হচ্ছে পনির রেজালা, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এটা ঠাকুরের ভোগেও দেওয়া যেতে পারে বা কোনো নিরামিষ দিনেও করে যেতে পারে। আজকে আমি কোনো আগে হয়তো করেছি, সেখানে পেঁয়াজ টেয়াজ ছিল হয়তো, তো আজকে আমি পেঁয়াজ ছাড়াই কোনো রকম আমিষের কিছু ব্যবহার করব না, সম্পূর্ণ নিরামিষভাবে রেসিপিটি করব। তো তোমরা তাহলে দেখতে থাকো। তো প্রথমেই আমি গ্যাসটা জ্বেলে নেব। আগে আমাকে পনিরটা ভাজতে হবে। আর এখানে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। রান্নাঘরটা মনে হচ্ছে অন্ধকার হচ্ছে, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে নিই। আসলে আমার রান্নাঘরের পেছনে যে গাছ হয়েছে না, কলা গাছের জন্য পুরো অন্ধকার হয়ে গেছে। তো যেটা বলছিলাম, এখানে আমি একটু গরম জল বসিয়েছি, যেটা আমার পনির ভাজার পর আমার লাগবে কাজে। আর পনির ভাজার জন্য আমি সাদা তেল ইউজ করছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে একটা পনির পনিরের টুকরো আড়াইশো গ্রামের মতন পনির নিয়ে নিয়েছি। আর তোমাদের আমি বলি, আমি যে ভিডিও করার জন্য, রান্না করার জন্য আমি যেভাবে ঘরে রান্না করি, যেভাবে আমি হয়তো আমার অত মানে ভিডিও করার মতন যেরকম বাসন টাসন আছে, কিন্তু সেরকম অত নেই, যেটুকু দরকার। আমি স্টিলের বাসন বলো, আমি আসলে ফাইবারের বাসন খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, ননস্টিকের প্যানও অত পছন্দ করি না, কেননা শুনেছি ওইগুলোতে খাওয়া নাকি ভালো না। তো যাই হোক, যে যেরকম করে করে, আমি আমার মতন ভিডিওটা করি। তোমাদের যদি খারাপ লেগে থাকে তার জন্য দুঃখিত। তাই আমি আমার ঘরে যে বাসন আছে, গলাটা কি খুসখুস করছে না, সেই বাসনেই আমি করছি। তো এইখানে আমি দেখছো আড়াইশো গ্রামের মতন একটা পনিরের টুকরো নিয়ে নিয়েছি, একটু এখানে নুন মাখিয়ে নিয়েছি। আমি এই পনিরের টুকরোটা গোটাটাই আগে ভেজে নেবো। তো চলো, গোটাটা ভেজে নিচ্ছি, টুকরো না করে টুকরোটা আমি পরে করব, তার একটা কারণ আছে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। মানে গোটাটা একসঙ্গে দিয়ে ভেজে নিলে সমানভাবে লাল লাল হবে, আর আর মানে দেখতে ভালো লাগে আর কি, আমার কেন জানি না মনে হয়। তো এখানে গরম জলটা হয়ে গেছে, গরম জলটা আমি নিভিয়ে দিলাম। গরম জল হয়ে গেছে, গরম জলটা নিভিয়ে দিলাম।
পনিরটা ভাজা এক পিঠ উল্টে দেবো। তার আগে গরম তার আগে গরম জলটা যে পাত্রে পনিরটা রাখবো সেই পাত্রে গরম জলটা দিয়ে দিলাম। এবার একটু পনিরটা হালকা করে উল্টে দেবো। আচ্ছা, পনির রেজালা করার জন্য কি কি নিয়েছি সেগুলো একটু তোমাদের বলে দিই। তোমাদের আগেই বলেছি আমি এখানে পেঁয়াজ, টমেটো কিছু ব্যবহার করছি না। আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ, পোস্ত, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন। এখানে আছে গোটা গরম মশলা মানে বড় এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, জয়িত্রী জায়ফলেরটা একটু টুকরো করে নিয়েছি, একটুখানি টুকরো নিয়েছি, তেজপাতা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সাজ। আর একটা জিনিস আমি নিতে ভুলে গেছি, শুকনো লঙ্কা, সেটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতন টক দই নিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, মিক্সি বাটির মধ্যে আমাকে এই পুরো জিনিসগুলো ঢেলে দিতে হবে। তো গরম জল দিয়ে পোস্ত যেটুকু বাকি গরম জল ছিল সেটুকু দিয়ে পোস্ত, কাজু আর লঙ্কাটা একটু ভিজিয়ে রাখলাম। মানে লঙ্কা ভেজানো দরকার নেই, কাজু আর পোস্তটা একটু ভিজিয়ে রাখা দরকার আছে। এরপর আমি পনিরটা তুলে নেব। গ্যাসটা আপাতত একটু বন্ধ রাখবো। তো পনিরটা আমি গরম জলে ভিজিয়ে রাখলাম। তো মিক্সি বোলের মধ্যে যে আমি পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু, কিশমিশ নিয়েছিলাম, তার মধ্যে একটু পরিমাণ স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে এবার আমি এটা মিহি একটা পেস্ট করে নিতে হবে। তো দেখো, এখানে একটা আমি মিহি পেস্ট বানিয়ে নিয়ে নিয়েছি, কাজু, কিশমিশ, পোস্ত, কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসটা জ্বালবো আবার। পেস্টটা করতে গিয়ে রেডি ছিল না বলে গ্যাসটা নিভিয়ে দিয়ে গেছিলাম। তো এইবারে যেটা হবে, যে গরম মশলাগুলো যে রয়েছে সেই গরম মশলাগুলো আমি একটু থেতো করে নেব নোড়া দিয়ে। যে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, লবঙ্গ, এগুলো একটু আমি থেতো করে নেব। তো এই থেতো করা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম।
এরপরে তেজপাতা, শুকনো লঙ্কা, সাহাজিরে দিয়ে দেব। যা তেল আছে এই তেলেই আমার হয়ে যাবে। এবার পনিরগুলো গরম জল থেকে তুলে নিতে হবে। খুব সফট হয়ে আছে পনিরগুলো, নরম, বেশি শক্ত হয়নি। তো এবার তোমরা বুঝতেই পারছো আমি হাতে করে ভিডিওটা করছি, তাই একটু অসুবিধা হয়তো তোমরা ফিল করতে পারো। তো এবার আমি এই মিট পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। গ্যাসের সিম কিন্তু এখন পুরো লো রাখতে হবে। পনির ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে মশলা ধোয়া জলটা দিয়ে দিতে হবে। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো জাস্ট রং রঙের জন্য দিতে হবে। আর এখানে দই, দইয়ের সঙ্গে আমি একটু চিনি নিয়ে নিয়েছি, কারণ রেজালা একটু মিষ্টি মিষ্টি হয়। একেবারে চিনিটা এর সঙ্গে গুলিয়ে নিচ্ছি, ভালো করে ফেটিয়ে নিই। এবার টক দইটা দিয়ে দেবো। তো এবার আস্তে আস্তে পনিরগুলোও দিয়ে দেবো।
পনির রেজালায় যেহেতু হলুদ দেয় না, সেই জন্য আমি কোনো হলুদের ব্যবহার এখানে আমি করিনি। যেটুকু যা কালার আসবে কাশ্মীরি লঙ্কার গুঁড়োতেই যা কালারটা আসবে। তো মোটামুটি আমার একটু ফুটে উঠলেই আমি নামিয়ে নেব। মোটামুটি আমার পনির রেজালা, নিরামিষ পনির রেজালা রেডি। এবার তোমাদের সার্ভিসিং প্লেটে তুলে দেখাচ্ছি। তো আমার পনির রেজালা তৈরি। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম। তো বন্ধুরা, এই হলো আমার পনির রেজালা। তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিওটি পেজ ফেসবুক পেজ থেকে ইচ্ছার আইডি থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিও। আর যে সকল বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো সেসব সাবস্ক্রাইব বন্ধুদের আমার অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ফেসবুক পেজ পরিবার, ইউটিউবের পরিবার, দুটি পরিবারকে আমার আন্তরিক ভালোবাসা। তোমরা এইভাবে পাশে থাকার জন্য প্লিজ তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।